আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালোই আছি। সবাই আরেকটা নতুন ব্লগে স্বাগত জানাই। আজকে আমাদের গ্রামের একটু আপডেট আপনাদেরকে দিই। তো ধীরে ধীরে দেখা যেতেছে পুরা গ্রাম মানে একদম খালি হয়ে যেতেছে। কিছুদিন আগে আপনারা দেখছেন একদম সবুজে ছিল, তারপরে হয়েছে সোনালী কালার, এখন একদম মানে মরুভূমির মতো হয়ে যাব। তো এই বছর একটু দেরি হইতেছে ধান কাটতে, সবারই ধান মোটামুটি পাইকা একদম জয়রা পড়তেছে, কিন্তু মানে ধান কাটার লোকের অভাব। তো আগে দেখা যেত যে গ্রুপে গ্রুপে ধান কাটতো, তো সপ্তাহখানেকের মধ্যে পুরা বন্ধ খালি হয়ে যেত। তো এই বছর মানে মেশিন আসছে এক দুইটা, তো এই মেশিনের আশায় দেখা যায় যে মানুষে মানে লোক দিয়া ধান কাটাইছে না, কিন্তু এই মেশিনও পর্যাপ্ত না, কয়েকটা মেশিন মাত্র আসছে, তাও দূর দূরান্ত থেকে ধান কাটে, মানে কাছে পিছে ধান কাটে না এখনো। তো আমাদের বাড়ির সামনে আজকে সকালে একটা আসছিল, ওইটা দিয়া কিছুটা কাটার পরে আবার মেশিন হয়ে গেছে নষ্ট। তো এই হলো কথা, যার কারণে মানে ধান কাটা এখনো দেরি। তো রোদ কিন্তু যাইতেছে আস্তে আস্তে, এখন কিন্তু সারাদিনই অল্প অল্প শীত করে, কড়া রোদ তেমন একটা উঠে না। তো দেখা যাইতেছে আর কয়েকদিন গেলে একদমই রোদের কোনো তাপ থাকতো না, আর ওই সময় ধান শুকাইতে অনেক অসুবিধা। আমার বাড়ির পিছনের এই যে এই ক্ষেতটাও কিন্তু গতকালকে কাটা হয়ে গেছে, আবার এই পাশের ক্ষেতটাও কাটা হয়ে গেছে। তো দেখতেই পারতেছেন যে সব একদম পাইকে একদম সোনালী কালার হয়ে রয়েছে, কিন্তু লোকের জন্য কাটা হইতেছে না। তবে আশা করা যায় যে সপ্তাহখানেকের মধ্যে সব কাটা হয়ে যাব। তো ওই ধান কাটার সময় যখন আসে তখন কিন্তু মনের মধ্যে একটা আনন্দ কাজ করে। আগেকার সময়ে, আজ থেকে আরো কয়েক বছর আগে, দুই তিন বছর আগেই আমাদের গ্রামে মাত্র একটা ফসল হইতো, ওই যে অগ্রাণের যে ফসল, এই অগ্রহায়ণের ফসলটার পরে বুড়ো ফসল হইতো না। তখন পুরা মাঠ খালি থাকতো, আর আমরা পুরা মাঠ জুড়ে গরু চড়ানি, ছাগল চড়ানি, খেলাধুলা করতাম। কিন্তু এখন দেখা যায় যে একদিকে ধান কাটা শেষ হয়, আরেকদিকে জ্বালা ফালানো শুরু হয় বুড়োর জন্য। তো এখন আর তেমন একটা ভালো লাগে না। তারপরে ওই যে ধান কাটার পরে পুরা বন্ধতে আমরা পিকনিক করতাম, তারপরে হইতেছে এক বাড়ি থেকে আরেক বাড়ি দেখা যাইতো, ওই আনন্দটা এখন অনেক মিস করি। দিনে দিনে দেখা যাইব মানুষ আরো ফসলের দিকে অগ্রসর হইব, তখন হয়তো আর এখনের আগের মতো আর আনন্দটা থাকতো না। যাই হোক, আমি বাড়ির পিছন দিকে বসে আছিলাম, মানে আমার বাড়ির সামনে যে পাথরগুলা ছিল, এই পাথরগুলা হলো আজকে পিছনে আইনা রাখিয়া দিছি, কারণ এগুলা এখন আর প্রয়োজন নাই, যখন প্রয়োজন পড়বো তখন আর কি এগুলা দিয়া কাজ করবাম। তো বাড়ির পিছন সাইডটা আপনাদেরকে একটু দেখাই। এই যে এখানে আমি কলা গাছ লাগাইছিলাম, এগুলা হইতেছে সব সাগর কলা, আর এগুলারে আমরা বলি হইতেছে গুমা কলা, মানে বিচি নাই এই কলাগুলার মধ্যে, অনেক মিষ্টি হয়। তো এই গাছটাই একটু বড় হইছে, কিন্তু এখন পর্যন্ত কলা আসার নাম নাই। তো দেখা যাইতেছে মোটামুটি আমার বাড়ির পিছনে কলার ঝাড় হয়ে যাবো অনেক সুন্দর। তো কিছুদিন আগে আমি এখানে আনারস গাছ লাগাইছিলাম, চারটা আনারসের গাছ লাগাইছিলাম, মাশাল্লাহ চারটাই হয়েছে। ওই যে আরেকটা দিকে দেখা যাক, তারপরে আনারস হইলে তো আপনাদেরকে আপডেট দিবই। আর এখানে আমি সাজনা গাছ লাগাইছিলাম, এই যে আশা করা যায় যে ফুল আসবো, কারণ এখন তো সাজনাতে ফুল আসার কথা। হ্যাঁ হ্যাঁ ফুল আসতেছে, এই যে এই যে এই যে ফুল, ফুলের কুড়ি দেখা যাইতেছে। সাজনা গাছে একটা সুবিধা হইলো যে লাগানোর পরের বছরই সাজনা ধরে। তো আমার ঘরটা ছাওয়ার কথা ছিল শনিবারে, তো কালকে শনিবার চলে গেল, আমার ঘরটা ছাওয়া হলো না, দুঃখের বিষয়। কারণ যে লোকেরা বলছিল যে ঘর ছায়া দিব, তো ওদের দেখা যাইতেছে নিজেদেরই ধান লাগাইছে, ওই ধানগুলা পাইকা জইরা পড়তেছে। তো তারা একটু ব্যস্ত, বলছে যে ধান কাটা শেষ হলে তারপরে আর কি ঘরটা ছায়া দিব। তো এই কয়দিন আর কি এভাবেই থাকতে হইব, কিছু করার নাই। আর যে আমার লাউ গাছের আপডেট, তো মাচা বাঁধতে দিছি আজকে দুই তিন দিন হয়েছে, মাশাল্লাহ মাচায় উঠা গেছে এই যে। আর এই যে শশা গাছে দেখেন শশাও ধরতেছে মাশাল্লাহ, অনেক শশা, এটা সম্ভবত হাজারি শশা বলে। আর এইখানে ছিল হচ্ছে আমার পাথরের স্তূপগুলা, তো এই পাথরগুলা সরাইয়া আমি এখানে সরিষা বুনা দিছি। আর এই সাইডে আমার কিছু সরিষা হইছে, তো এগুলা আমি রাইখা দিছি যে ফুল হওয়ার জন্য, ফুল হোক। আর এই শশা গাছগুলাও এখন মানে উঠা যাব এই গেটের মধ্যে। আর এই যে আমার কপি গাছগুলার স্বাস্থ্য দেখেন কত সুন্দর হয়েছে মাশাল্লাহ। তবে এগুলা কি হইব, ফুলকপি না বাঁধাকপি বুঝতে পারতেছি না। অনেক লাগাইছিলাম, ময়রা টইরা এই কয়টা মাত্র বাঁচছে আর কি। আর এখানে একটা আছে আমার কাঠগোলাপ। ও আরেকটা এই যে দেখেন আমার একটা সাদা বেগুন একদম পাইকা হলুদ কালার হয়ে গেছে। আরেকটা আছে ওইটাও পাকতেছে, তো পাকুক, ওইগুলা দিয়ে আবার চারা করতে পারবো। এই যে মোটামুটি বাগানের এই পরিস্থিতি। তবে এখনো সব গাছপালাগুলো বড় হয় নাই, যার কারণে খালি খালি লাগতেছে। তো এইখানে আমি স্কোয়াশ লাগাইছিলাম, আপনাদেরকে বলছিলাম যে দেখেন মাশাল্লাহ স্কোয়াশ সবগুলাতেই বের হয়ে গেছে। তো এর আগে অবশ্য আমি স্কোয়াশ চাষ করি নাই, এই সম্পর্কে আমার আইডিয়া খুবই কম। তারপরও দেখা যাক, এক দুইটা গাছ যদি থাকে তবু মনে করব যে সাকসেস। ওই সাইডটাতেও আছে স্কোয়াশ। আর আমার টমেটোতে মোটামুটি ফুল আসা শুরু হয়েছে।
আর এই যে ধনিয়া, তো এই ব্যাটগুলোতে আমি কাঁকরোল দিচ্ছি, এখানে কাঁকরোল দিচ্ছি, ওইখানে দিচ্ছি ক্ষীরা। দেখা যাক। বিল্লু, এই যে আমার বিড়াল ঘুরতে বেরোইছিল। বিল্লু, এই যে বিল্লু, কই গেছিলে? হ্যাঁ ঘুরতে। আমার কালো মরিচের গাছগুলো দেখেন খুব সুন্দর হয়েছে। তো এটার ভিতরে ভিতরে আমি আবার এই যে পেঁয়াজের বীজ ফেলাই দিছিলাম, তো ভাবছিলাম হইতো না, দেখা যাক একটা হইতাছে আবার। তো এখানে অনেকগুলাই কালো মরিচের গাছ আমি লাগাইছি। আর এখানে আছে হচ্ছে বরবটি গাছ, আর এগুলা ডাটা, এখানেও ডাটা লাগাইছি, ডাটাগুলাও হইছে। কে দুই দিন ধরে কিচ্ছু খায় না, সিরিজ দিয়া দিয়া অল্প অল্প করে খাওয়াই, খাইতে চায় না। হুম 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 ও দুই দিন ধরে অসুস্থ, বমি করে শুধু, মানে কোনো কিছু খাইতে চায় না। তো তো শুধু ছোট মাছ ছাড়া অন্য কোনো মাছ খাইতে চায় না। আবার তো ছোট মাছ খাওয়ার কারণে কি কোনো প্রয়োজন হয়েছে কিনা, এই জন্য এখন হলো মুরগির মাংস সেদ্ধ কইরা তারপরে ব্লেন্ড কইরা পানি দিয়া মিক্সড কইরা সিরিজ দিয়া খাওয়াই, কারণ ও একদমই মাংস পছন্দ করে না। এইভাবে খাওয়াইয়া বাঁচাইয়া রাখতেছি আর কি। এখন এই যে সিরিজ দিয়া খাওয়াইছি, বয়ে এখন পালায় গেছে, এখন আবারই ঘুরে ঘুরে আইছে। তো যাই হোক, আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এই যে আমার বাড়ির সামনে যে বলছিলাম আপনাদেরকে কিছু গাছ লাগাইছিলাম, মিষ্টি কুমড়া আর ক্ষীরা, তো এগুলাও হইতেছে। তো আমাদের এদিকে যেহেতু বালু মাটি, দেখেন পানি দেওয়ার সাথে সাথেই পানি থাকে না, এই একটা কষ্ট। তো এইখানে দেখা যায় একটা গাছ বেরোইছে, এটা হচ্ছে মিষ্টি কুমড়ার গাছ। এখানে চারটা বেরোয়ার কথা, একটা মাত্র বেরোইছে। আবার আজকে পানি দেওয়া লাগবো, তারপরে দেখা যাবো আরো বেরোয় কিনা। তো এগুলাতে এখনো বের হইছে না, তবে এই যে দেখা যাইতেছে বের হইব। এই যে মাটিটা এরকম ফাটল ধরছে, ওই যে এই যে ভিতরে, তো এগুলোও বের হইব। এরকম অনেকগুলাতে বের হইছে, অনেকগুলাতে বের হইছে না। এখানে আবার ক্ষীরার এগুলা বের হইছে। তো দেখা যাক, প্রত্যেক বছরই আমি মোটামুটি মিষ্টি কুমড়া আর ক্ষীরা এগুলা লাগাই। এবছর দেখা যাক হয় কি, কিরকম হয় আর কি। তো এই যে এখানে চারাগুলো আবার সবগুলো বের হইছে।
আ আ আ আবার একটু খাবার খাওয়াইতে হইব। আয়। পুরা গ্রাম এখন সোনালি কালার হয়ে গেছে। আর কয়েকদিন পরে যে সবুজ পাহাড় দেখতেছেন, এই পাহাড়ও একদম সোনালি কালার হয়ে যাব। কারণ পাহাড় গাছপালা সব শুকায় গেলে কি করে সবাই, যারা ওই যে লাকড়ি কাটে তারা আগুন দিয়া দেয়, তারপরে হচ্ছে এই পাহাড়ের ঝোপ জঙ্গলগুলা কাট পরিষ্কার করে আগুন দিয়া তারপরে লাকড়ি কাটে আর কি। আর এই যে দেখেন ধান পাইকা মানে জয়রা জয়রা পড়তেছে এখন, এই যে ভিতরে দেখেন জয়রা জয়রা পড়তেছে, কিন্তু কাটার মানুষ নাই। আমাদের বাড়ির সামনের এই জমিগুলা এগুলা সব নষ্ট হওয়ার পথে, এগুলা এখনো কাটানো যাইতেছে না। তবে এই যে মেশিনটার কথা বলছিলাম, এই মেশিনটা এই যে আবার ঠিক করে আসছে। তো ওই জমিটা কাটার পরে সম্ভবত আমাদের সামনের যেগুলা বেশি পাকা আর কি, এগুলা কাটানো হইব। তো দেখা যাক মেশিন ওই পর্যন্ত ঠিক থাকে কিনা, একটু পর পর নষ্ট হয়ে যায়। বিলু। তো এই হইতেছে বর্তমান পরিস্থিতি, মানুষের অভাব। আর যাই হোক, এখন আমি ঢুকছি হলো আমার কমলা বাগানে। এই যে এগুলা সব হইতেছে আমার কমলা গাছ। এই কমলা গাছগুলা আমি সুদূর চাঁপাইনবাবগঞ্জ থেকে আনছিলাম। মানে আমি ইউটিউবে দেখছিলাম যে একজনে দার্জিলিং কমলার বাগান কইরা সফল হয়েছে। পরে ওনার ভিডিও দেখে রিস্ক নিছিলাম, ওনার কাছ থেকে আমি মাত্র দশটা চারা আনছিলাম, মানে লাগায় দেখার জন্য পরীক্ষামূলকভাবে। তো দশটা চারাই হয়েছে, একটা চারাও মারা যায় নাই। কিন্তু আমার এই জায়গাটার মধ্যে চারপাশে অনেক গাছ, তো একটু ছায়াযুক্ত জায়গা, যার কারণে কমলা তেমন একটা ভালো হয় না। তবে গত বছর যে কয়েকটা হয়েছিল এতটুকু বড় বড় সাইজ হয়েছিল আর খাইতে এত মিষ্টি ছিল। কিন্তু এই বছরও অনেক ফুল অনেক কুড়ি আসছিল, কিন্তু টিকে নাই বেশি, ঝরে ঝরে পড়ে গেছে। তো যে কয়েকটাই আছে কয়েকটা পাকা শুরু করছে, আপনাদেরকে একটু দেখাই। তো এগুলাই সব হচ্ছে কমলা গাছ, এই যে এটাও কমলা গাছ। তো এখানে কমলা আছে, এই যে দেখেন, এগুলা কিন্তু লাল হওয়া শুরু করছে, পাকা শুরু করছে। তো গত বছর যখন হয়েছিল তখন কিন্তু দুইটা মিলায় একটা হইব, এরকম বড় বড় সাইজ হয়েছিল। বাবা, আমি জানে যাইনি, ভয় পেয়ে গেছিলাম। আমাদের এইখানে আবার প্রচুর ঝুঁক আছে। তার আরেকটা গাছ আছে, ওইটার মধ্যেও আছে। আর কাঁচা থাকতে অনেকগুলা ছিঁড়া খায়া ফেলাইছি। এই যে এটার মধ্যে আবার একটু বড় বড় হয়েছে, এই যে। তো এটা একটু উপরে দেখাইতে পারতেছি না, দেখতে পারলে বুঝতে পারতেন যে এগুলোর সাইজ মূলত কতটুকু বড় বড় হয়। এইখানে একটা এই যে পাইকা রয়েছে।
এই যে আরো, আর এই যে উপরে উপরে আছে অনেকগুলা। তো এই গাছের কমলাগুলা একটু বড় বড় আছে, এইখান থেকে না, ওই যে ওই যে ওই যে, ওই যে, একটা বড় তা একটা পারি, এই ডাল নেই ভাঙ্গা যা। এই যে একটা কমলা পারছি, তো এটা অনেক উপরে আছিল, উপর থেকে পারছি। আরো কয়েকটা আছে, ওইগুলা আর একটু পাকবো তারপরে। তো এই কমলাটা এখন আপনাদেরকে ভাঙ্গে আমি দেখাই যে কমলার ভিতরে কেমন হয়। তো আপনাদেরকে কমলাটা আমি একটু পরে ভাঙ্গি, তার আগে হচ্ছে আমার বিল্লুর একটু খাবার খাওয়াই নিই। আহ তো এই যে বিল্লুরে খাওয়ানোর জন্য এখানে আছে মুরগি সেদ্ধ, তো এখানে মুরগি সেদ্ধ করে তারপরে এখানে ব্লেন্ড করে নিছি। এখন এই যে শিরিষের মাধ্যমে তারা খাওয়ানো লাগে, জোর করে জোর করে খাওয়ানো লাগে। বেশ নেওয়া যায়। এই হইতাছে অবস্থা, খাইতেই চায় না এখন। আর একটু খাইলে তো তো হয়েছে হয়েছে, থাক আর দিতাম না। এই যুদ্ধ করে খাওয়াই, হাতটা পরিষ্কার করে আই, তারপরে আপনাদেরকে কমলাটা দেখাই আম। তো এই যে কমলাটা এখন এটা ভাঙ্গে আপনাদেরকে দেখাইয়াম। এত সুন্দর গ্রান আর অনেক মিষ্টি, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কিরকম রস। এখনো কিন্তু পুরোপুরি পাকে নাই, জানুয়ারি মাসে গিয়ে একদম মানে ঠিক মতো পাকবো। এই যে এখন অনেকটা সাইজ ছোট হয়ে গেছে, গাছগুলা ছায়ার মধ্যে পড়ে গেছে। তো তো এই যে দেন প্রত্যেকটা আলাদা আলাদা করে আলানো যাইতেছে। এই যে আর রস কিরকম আপনাদেরকে দেখাই যদি আমি একটু চাপ দিলে দেখেন, মাত্র একটা কুয়া থেকে কি পরিমাণ রস বেরোইছে। তো আমি সঠিক যত্ন টত্ন করতে পারছি না, ছায়া জায়গার মধ্যে লাগাই দিছিলাম। তো এই জায়গাটা মানে উঁচা ছিল ওই সময়, তো এখানে লাগাইছিলাম। এখন তো গাছ বড় হয়ে গেছে, এখন তার উঠাইয়া লাগানো সম্ভব না। এর ভিতরে আবার অল্প একটু একটা দুটা করে বিচিও আছে, অনেক মিষ্টি। এখনো পুরোপুরি পাকে নাই, তারপর অনেক মিষ্টি।
তো যাই হোক, কমলা খেতে খেতে আপনাদেরকে আমার পান গাছটা একটু দেখাই লাই। এই যে আমি যে পান গাছটা লাগাইছিলাম, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এগুলা কিন্তু এখন গাছের সাথে জয়েন হয়ে গেছে। এগুলা থেকে যে শিকড় ছাড়ছে, শিকড় গুলা দেখেন গাছের সাথে জয়েন হয়ে গেছে, মানে গাছের ধরছে, দইরা এই যে উপরে এ হইতেছে। তো পাতাগুলো মাশাআল্লাহ ভালোই বড় বড় আছে। তো দেখা যাক কতটুকু বড় হয়। আর এখান থেকে এখন আমি ইচ্ছা করলে চারা তৈরি করতে পারাম। তো যাই হোক, আজকে একটু সময় পাইছিলাম, একটু হাঁটাহাঁটি করলাম, আপনাদের সাথেও কিছুক্ষণ গল্প করলাম। তো আজকে ব্লগটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।